এইল্লা অলি অন, নবী অন, ইন ভোটর মাধ্যমে অয় দে ন, ইলেকশনর মাধ্যমে অয় দে ন, কিয়র মাধ্যমে অয় দে?
সিলেকশন।
এতল্লা আল্লায় যদি নবী হয়, তামাম পৃথিবীয়ে নবী ন মানিলেও নবী অইবো না ন অইবো? আচ্ছা, আল্লায় নবী ন বানায়, তামাম দুনিয়ায় নবী মানের। অইবো না?
অইবো।
যেমন, হঅ না, গোলাম আহমদ কাদিয়ানি এবং তার যত অনুসারী আছে, নবী নাকি ভণ্ড?
ভণ্ড। ভণ্ড।
বেগ্গুনে ন হঅর দে।
ভণ্ড।
ডেইলি 100 বারর ধরে জিকির গরিবো। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির গরিবো, ইমান তাজা গরিবল্লাই। কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড, ভণ্ড, ইনর জিকির গরিবো দে ইমান হেফাজত গরিবল্লাই। উগ্গুয়া ইমান বাড়াইবো আর উগ্গুয়া ইমানর হেফাজত গরিবো। কিয়া? অনে যদি ইয়ান জানা ন থাহে, অনত্তু যদি ইয়ানর ব্যাপারে মালুমাত জানা যদি ন থাহে দে অয়, আইয়েরে যেত্তে টিঁয়ার বুঁদা ধরাই দিবো, অনে কাদিয়ানি অই যাইবেন গই। ইতারাত্তু আছে তো শুধু টিঁয়া, আর কিছু নাই। টিঁয়া আছে আর ক্ষমতা আছে। ইতারা বড় বড় মানুষ বেগ্গুনরে টিঁয়া দি কিনি ফেলাইয়ে। এতাল্লাই মেনইন্যা তারা সংসদত বইয়েরে কাদিয়ানির পক্ষে দালালি গরি কিন্তু টিঁয়াত বেচা গিয়ে দে। আজিয়া জনগণে লেইত্তে দে আদালতর নিবসতি এনে ন লেইত্তে। তামাম পৃথিবী নবী মানিল, আল্লায় যদি নবী ন বানায়, ইবা নবী অইত ফারিবো না? আঁরার নবীর ফরে 30 জন বলে ভণ্ড নবী দাবি গরিবো। হাদিস শরীফত রসুলে ভবিষ্যৎবাণী গরি। অর্থাৎ আঁর ফরে 30 নবী আইবো, তুন বেগ্গুন ভণ্ড নবী। কিন্তু আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আঁই অইলাম দে সর্বশেষ নবী, আঁর ফরে আর হনো নবী ন আইবো।
আসবে না।
উপমহাদেশর মধ্যে, ভারত উপমহাদেশর মধ্যে যেত্তে ব্রিটিশ অলে প্রায় 200 বছর পর্যন্ত শাসন গরি। হ বছর?
200 বছর।
ইংরেজে শাসন গরি তো হ বছর?
200 বছর।
200 বছর। আইস্যিল দে ইস্ট ইন্ডিয়া নামক কোম্পানি ব্যবসার বেশ ধরি। টার্গেট আছিল দে এই ভারত উপমহাদেশত্তুন ইসলাম এবং মুসলমানরে ধূলিসাৎ গরি দঅন, মুসলমানরে নেতৃত্বহীন গরিয়েরে বেঈমান কাফের অলর রাজত্ব কায়েম গরি কিয়ামত পর্যন্ত মুসলমান অলরে দাস হিসাবে, গোলাম হিসাবে ব্যবহার গরিবার লাই টার্গেট আছিল দে ইয়ান, কিন্তু উঅরদি লেবেল লাগাইয়ে দে ব্যবসার। উঅরদি লেবেল লাগাইয়ে দে ব্যবসার। 1803 খ্রিস্টাব্দত।